বাংলাদেশ নৌবাহিনীর ব্রাভো দুই হাজার ব্যাচের নবীন নাবিকদের এই মনোরম ও বর্ণাঢ্য প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হতে পারে আমি অত্যন্ত আনন্দিত দীর্ঘ বাইশ সপ্তাহ সাফল্যের সাথে প্রশিক্ষণ শেষ করে আজকের এই প্রাণবন্ত কুচকাওয়াজের মধ্য দিয়ে নবীন নাবিকরা দেশমাতৃকার সার্বভৌমত্ব রক্ষার মহান ও পবিত্র পেশাগত জীবনে প্রবেশ করতে যাচ্ছে এজন্য আমি তাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন একই সাথে আজকের শিক্ষা সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে উপস্থিত সকল সুধীবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা আজ এই বিশেষ ক্ষণে আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সকল অকুতভয় বীর মুক্তিযোদ্ধা ও নৌ কমান্ডোদের যাদের সর্বোচ্চ আধুনিক আইনের অংশ হিসেবে বিভিন্ন প্ল্যাটফর্ম সংযোজনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে প্রিয় অতিথিবৃন্দ বাংলাদেশ নৌবাহিনী জাতীয় নিরাপত্তা রক্ষা এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে প্রতিনিয়ত অবদান রেখে চলেছে সমুদ্র সম্পদের যথাযথ ব্যবহার নিশ্চিত করার লক্ষ্যে সিসমিক সার্ভে পরিচালনা ক্রুড অয়েল স্থানান্তরে স্থানান্তরে পাইপলাইন স্থাপন কক্সবাজার জেলায় মাতারবাড়িতে বাড়িতে কয়লাভিত্তিক পাওয়ার প্ল্যান্ট স্থাপন মহেশ মহেশকারীতে এলএনজি টার্মিনাল নির্মাণ সহ বিভিন্ন প্রকল্পের নিরাপত্তা ও জরুরি সহায়তা প্রদানে বাংলাদেশ নৌবাহিনী গার্ড পরিচালনা করছে এছাড়া মৎস্য সম্পদের সুরক্ষায় বাংলাদেশ নৌবাহিনী এবং সারা বছর ব্যাপী উপকূলীয় এলাকা এবং গভীর সমুদ্রে নিয়মিত টহল প্রদান করে চলেছে শুধুবৃন্দ আপনারা জানেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ বাস্তবায়নে সশস্ত্র বাহিনীর অংশ হিসেবে বাংলাদেশ নৌবাহিনী সার্বিক সহযোগিতা অব্যাহত রেখেছে বাংলাদেশ নৌবাহিনীর সদস্যরা ই নেই টু সিভিল পাওয়ারের আওতায় দেশের সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা করে চলেছে এছাড়াও নদী পথে ও সমুদ্রে বিভিন্ন দুর্ঘটনা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ নৌবাহিনী ও কোস্টগার্ড দ্রুততম সময়ের মধ্যে কার্যকর কার্যকর পদক্ষেপ গ্রহণ করে থাকে ফেনী কুমিল্লা ও নোয়াখালী জেলায় সাম্প্রতিককালের ভয়াবহ বন্যা মোকাবেলায় এবং বন্যা পরবর্তী চিকিৎসা ও পুনর্বাসনে দুঃস্থ পরিবারের মাঝে ঘর তৈরি করত হস্তান্তর সহ বিভিন্ন সেবা প্রদানের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী উল্লেখযোগ্য অবদান রেখেছে দেশের প্রয়োজনে সর্বদা নিবেদিত থেকে যে কোনো প্রকার ত্যাগ স্বীকার করার জন্য বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্য সদা প্রস্তুত রয়েছে এবং ভবিষ্যতেও প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ যেসব দেশ সমুদ্র সম্পদ ব্যবহার করে উন্নতির চেষ্টা করেছে দ্রুত গতিতে তাদের অর্থনৈতিক অগ্রগতি সাধিত হয়েছে এ কারণেই বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রাধিকারের তালিকায় ব্লু ইকনমি তথা সুনীল অর্থনীতি বিশেষভাবে স্থান করে নিয়েছে এর ধারাবাহিকতায় সমুদ্র সম্পদ সংরক্ষণ এবং বহিঃশত্রুর আক্রমণ থেকে সীমা সুরক্ষার লক্ষ্যে বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়নে বহুমুখী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে নৌবহরে উল্লেখযোগ্য সংখ্যক যুদ্ধজাহাজ হেলিকপ্টার মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট সহ আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি সংযোজন করা হয়েছে দু সালে দুটি সাবমেরিন সংযোজনের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নৌবাহিনী একটি আধুনিক ত্রিমাত্রিক নৌবাহিনীতে পরিণত হয়েছে বর্তমানে ত্রিমাত্রিক নৌবাহিনীর সক্ষমতা অর্জনের অংশ হিসেবে নতুন ঘাঁটি জাহাজ আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি সংযোজনের কার্যক্রম চলমান রয়েছে সাবমেরিনের অপারেশনাল কর্মকাণ্ড ও রক্ষণাবেক্ষণের জন্য কক্সবাজারের পেকুয়ায় সাবমেরিন ঘাঁটি নির্মাণ করা হয়েছে অপরদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে উপকূলবর্তী এলাকায় নৌবাহিনীর অপারেশনাল সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে আপনারা যে ঘাটিটা অবস্থান করছেন এই ঘাটি বা নজর বাংলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে নবনির্মিত এই ঘাটিসমূহ পায়রা এবং মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর সহ উপকূলীয় এলাকায় নিয়োজিত বাণিজ্যিক জাহাজ মাছ ধরার নৌকা ও ট্রলার এবং ব্লু ইকোনমি সংশ্লিষ্ট সকল মেরিটাইম প্রতিষ্ঠান সমূহের নিরাপত্তা ও সমুদ্র সম্পদের সুরক্ষা নিশ্চিত করে জাতীয় অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করছে এদিকে নৌবাহিনীর দক্ষ পরিচালনায় খুলনা শিপিয়ার্ড লিমিটেড বর্তমানে মিডিয়াম ও লার্জ পেট্রোল কাপ নির্মাণের সক্ষমতা অর্জন করেছে সম্প্রতি খুলনা শিপয়ার্ডে নির্মিত পাঁচটি পেট্রোল কাপ ইতিমধ্যেই নৌবহরে সংযুক্ত হয়েছে সর্বশেষ গতকাল খুলনা নৌঘাটিতে এই পেট্রোল কাপ স্কোয়াডনের পঞ্চম জাহাজ বা নৌজ কমিশন করা হয়েছে এছাড়াও নেভেল এভিয়েশনকে শক্তিশালী করার লক্ষ্য সমাপনী কুচকাওয়াজের মধ্য দিয়ে তোমরা বাংলাদেশে বাংলাদেশ নৌবাহিনীর গর্বিত নাবিক হতে চলেছ তোমাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তোমরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার মহান দায়িত্বে আত্মনিয়োগ করে বাংলাদেশ এবং আমাদের প্রিয় নৌবাহিনীকে বিশ্ব দরবারে আরো গৌরব উজ্জ্বল আসনে অধিষ্ঠিত করতে সক্ষম হবে তোমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা ও নাবিক প্রশিক্ষণ স্কুলে অর্জিত গ্রাম প্রয়োগের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনীর সার্বিক উন্নয়নে তোমরা অবদান রাখতে সক্ষম হবে বলে আমি আশাবাদী তোমাদের মনে রাখতে হবে আমাদের সশস্ত্র বাহিনীর রয়েছে এক সুদীর্ঘ গৌরবোজ্জ্বল ইতিহাস দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনা ও বিমান বাহিনীর সদস্যদের সাথে তাদের কাপ মিলিয়ে তোমাদেরকে কাজ করে যেতে হবে মনে রাখবে যে কোনো পেশায় উন্নতি করতে হলে সততা কর্মদক্ষতা ও নিয়মানুবর্তিতার কোনো বিকল্প নেই আমি আশা করি প্রশিক্ষণ স্কুল থেকে তোমাদের অর্জিত শিক্ষাকে যথাযথভাবে ব্যবহার করে তোমরা সকলে বাংলাদেশ নৌবাহিনীর গর্বিত নাবিক হিসেবে দেশ সেবায় নিজেকে নিয়োজিত রাখবে নাবিক হিসাবে তোমাদের চরিত্রে দেশপ্রেম আনুগত্য শৃঙ্খলা মূল্যবোধ সাহসিকতা ও শিষ্টাচার দৃঢ়ভাবে ধারণ করবে মহান সৃষ্টিকর্তার উপর অবিচল বিশ্বাস স্থাপন করে তোমরা উজ্জ্বল ভবিষ্যতের দিকে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে যাবে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা সর্বদা প্রতিজ্ঞাবদ্ধ থাকবে এ আমার দৃঢ় প্রত্যাশা প্রিয় অভিভাবকবৃন্দ আপনাদের উপস্থিতি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এক সংকটময় মুহূর্তে বাঙালি নাবিক ও তরুণ মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে গঠিত হয় নৌ কমান্ডো দল যারা অপারেশন জ্যাকপট পরিচালনা করে স্বাধীনতা যুদ্ধে বয়ে আনে অসামান্য সাফল্য স্বাধীনতা পরবর্তী সময়ে